আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি ভাবছেন? এতক্ষণ ধরে রিমঝিম এই প্রাকৃতিক সুন্দর রূপ কি মনে হচ্ছে? আজকে পঁচিশে মে দুই হাজার পঁচিশ সাল, দুপুরের পরে আমার এক প্রতিবেশীর বাসায় আসছিলাম একটি বিষয় তার সাথে আলোচনা করার জন্য। আসতেই সেই অপরূপ দৃশ্য, কি চমৎকার বৃষ্টি, আর আমার ওই বন্ধুদের বাড়িটা একটি বাঁশঝাড়ের মানে বাঁশবাগান, যেটা আমরা কবিতার মধ্যে গল্পের মধ্যে পেয়েছি, সেই বাঁশবাগানের পাশে। এই বাঁশবাগানের বৃষ্টির সময় কেমন একটি দৃশ্য, নিঝুম, সেই দৃশ্যটা ধারণ করে আপনাদেরকে দেখানোর জন্যই বৃষ্টির মধ্যে খুব কষ্ট করে এই ভিডিওটা করলাম। প্রিয় দর্শক দেখুন, বাঁশবাগান, এই বাঁশবাগানের একটি বিশেষত্ব আছে। এটা অনেক পুরনো একটি বাঁশবাগান। এই বাঁশবাগানটা প্রায় অনেক মানে একর একর জমির উপরে ছিল। ধীরে ধীরে যুগের প্রবর্তনের কারণে সবাই জমি ক্রয় করে একটু একটু করতে করতে বাঁশঝাড়টা বিলুপ্ত হতে যাচ্ছে। তবে এই বাঁশঝাড়ের মধ্যে আমরা গল্পে শুনি, যুদ্ধের পরেও এই বাঁশঝাড়ের মধ্যে নাকি বাঘ, ভাল্লুক, হ্যাঁ বানর, হনুমান এগুলা ছিল এবং অনেক ভয়ঙ্কর একটি বিষয় ছিল। আবার কেউ কেউ বলে এই বাঁশঝাড়ে নাকি ভূত, পেতনি, জিন, পরী এইসবের আখড়া ছিল। কিন্তু দেখুন এখনো কি ভয়ঙ্কর, এই বৃষ্টির মধ্যে দেখুন নিঝুম। এবং আমি নিজেও এই বাঁশঝাড় থেকে অনেক বড় বড় এবং ভয়ঙ্কর সাপ দেখেছি। আপনারা হয়তো জানেন না, সাপে আমি খুব ভয় পাই, আমি সাপ দেখতেও ভয় পাই। তো কি করব, যার কারণে এই আর বেশি ভিডিও করতে পারলাম না, ভিতরে যেতে পারলাম না। এটা যদি ভিতরে নিয়ে যায় তাহলে একেবারে গভীর জঙ্গল, আপনারা মনে করবেন যে অ্যামাজন জঙ্গলে চলে আসছি। কিন্তু আমি তো সাপ ভয় পাই, যার জন্যে আর ভিতরে যেতে পারলাম না, বাইরে থেকে ভিডিও করলাম। এই দেখেন পাশে একটি নীল বাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমার দেখলে ভূতের বাড়ির মতো মনে হয়। তার পাশে এই বাড়িটা দেখো, এই বাড়িটাও আমার ভূতের বাড়ি মনে হয়। রাত্রে এরা কেউ লাইট দেয় না, অন্ধকার, কি ভয়ঙ্কর পরিবেশ।
তো প্রিয় দর্শক, এই বাংলার রূপ এবং গ্রাম বাংলার বৃষ্টির যে সৌন্দর্য এবং ঐতিহ্য আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন এবং লাইক করবেন এবং এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যেন আরও বন্ধুরা দেখতে পায়, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাকে উৎসাহ দিবেন, আমি যেন আপনাদেরকে এরকম আরও চমৎকার চমৎকার ভিডিও এবং দৃশ্য উপহার দিতে পারি। আগামী ভিডিও পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।